শুনো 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 সবে শুনো দিয়া মন, আজ আমি রেঁধেছি শিমের চচ্চড়ি করিয়া যতন। কড়াইয়ে চার পলা মতন সর্ষের তেল দিয়ে নিয়েছি। তেলটা খুব গরম হয়ে গেলে ফোড়ন দিয়ে নেব। কেটে রাখা শিমগুলোও দিয়ে নিচ্ছি। এই শিমগুলো আমাদের বাড়ির গাছের শিম। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। নুনটা দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছু গুঁড়ো মশলা দিয়ে নিচ্ছি। দিয়ে নিলাম হলুদ গুঁড়ো, খুব ভালোভাবে এটাকে নাড়িয়ে মিশিয়ে নিয়েছি। থেকে যা জল বেরাবে সেটাতেই শিমগুলো সিদ্ধ হয়ে যাবে। আমি বাইরে থেকে আলাদা জল দিব না। জন্য ব্যবহার করছি সুগার ফ্রি, দিয়ে নিচ্ছি। নুন মিষ্টিটা দেওয়ার পরে সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে রাখছি। পাঁচ মিনিটের মতন ঢেকে নিলাম। নিয়েছি এক চামচ মতন সাদা সর্ষে আর নিয়েছি এক চামচ মতন কুমড়ো কুমড়োর বীজ। সর্ষে আর কুমড়োর বীজটাকে লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি। নিয়েছি সাতটা আটটা মতন কাঁচা লঙ্কা, এগুলোকেও মিক্সির মধ্যে বেটে নিচ্ছি। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, দেখুন এরকম হয়েছে। তিন মিনিট পরে আমি আবার ঢাকনাটা উঠিয়ে একবার নাড়িয়ে নিয়েছিলাম। আমি ছোট দুটো টমেটো অ্যাড করে দিয়েছিলাম। এখন বেটে রাখা মশলাটাও দিয়ে নিচ্ছি। কুমড়োর বীজ, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেওয়া মিশ্রণটা দিয়ে নিলাম। মিক্সির বাটিতে এতটুকু জল দিয়ে নিচ্ছি, এটাও দিয়ে নিচ্ছি। সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। সব কিছুকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। মিনিটের মতন ঢেকে নিলাম। রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে, দেখুন। গরম রুটি বা ভাত সবের সাথেই আপনারা এটা সার্ভ করতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে সবার সাথে একটু শেয়ার করে নেওয়ার অনুরোধ রইল।
আপনারাও বাড়িতে এই সিমের রেসিপিটি ট্রাই করে কমেন্টে জানাবেন কেমন হয়েছে।